নিজের নফসের উপর কি এমন জুলুম করছে? জুলুম কয়েক প্রকার। জুলুমের এক প্রকার বান্দা বান্দার প্রতি জুলুম। একজন বান্দা অপরজন বান্দা মুখের কথা দ্বারা অত্যাচার করেছে, অর্থনৈতিক সম্পদ দ্বারা অত্যাচার করে, ক্ষমতার দখল দেখায় অত্যাচার করে। আল্লাহ তাআলা এই জুলুমকে পছন্দ করে না। আল্লাহ তাআলা বলেন, আজ-জুলমু জুলুমাতুন ইয়াউমাল কিয়ামাহ, কিয়ামতের ময়দানে জুলুমটা অন্ধকারের কারণ হবে। আল্লাহ তাআলা কোনো জালেমকে পছন্দ করে না। এক নাম্বার বললাম জুলুম, নিজের নফসের উপর কিভাবে জুলুম করছি সেটা পরে বলতেছি। বাকি জুলুম জুলুম মানুষের উপর করে, ক্ষমতার দখল দেখাইয়া জুলুম জুলুম মানুষের উপরে করে, নিজের আর অর্থনৈতিক ক্ষমতার পাওয়ার দেখাইয়া, নিজের বংশীয় মর্যাদার পাওয়ার দেখাইয়া জুলুম করে না করে না? এই জুলুম করে না ক্ষমতার দেখাইয়া পাওয়ার ভাইয়া? কয়েকদিন আগে দেখছেন না কত ধরনের জুলুম মানুষের উপর, ওলামায়ে কেরামের উপরে জুলুম, সাধারণ মানুষের উপরে জুলুম। কই এখানে জুলুম কারণেওয়ালার এখন কোথায় আছে বাংলাদেশে? কই? এই যে কোরআনের মঞ্চের মধ্যে এখন বৈশা বুকটা ফুলাইয়া কথা বলতে পারতেছি, আগে পাঁচই আগস্টের আগে এরকম কথা বলা যেত? কাদের ভয়ে? এখন তারা কোথায়? বাংলাদেশে নাই। আল্লাহ তাআলা ধরে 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 না, আল্লাহ তাআলা ধরলে ছাড়ে না। আল্লাহ তাআলার নাফরমানি করতে করতে তারা নাফরমানির সর্বোচ্চ চূড়ায় পৌঁছে গিয়েছিল। আল্লাহ তাআলা ধরেছেন, যখন আল্লাহ তাআলা সুতা টান দিয়েছেন দেশে থাকতে পারে নাই। ঠিক না ভাই? ঠিক। সুতরাং জুলুম জুলুম যখন মানুষ করবে, এই জুলুমের নিপাত একদিন ইনশাআল্লাহ হবেই হবে। যাহারাল ফাসাদ বিল বাররি ওয়াল বাহরি বিমা কাসাবাত আইদিন নাস। এই দুনিয়ার মধ্যে আমরা যা কিছু করি সব আমাদের হাতের কামাই। সুতরাং যেই যেরকম কামাই করবে তার কৃতকর্মের ফল সে তেমনই পাবে। কথা বলতেছিলাম জুলুম, বান্দা বান্দার উপর জুলুম করে, ক্ষমতার পাওয়ার দেখাইয়া, টাকার পাওয়ার দেখাইয়া, বংশীয় মর্যাদার পাওয়ার দেখাইয়া, উচ্চ বংশীয়। আরেকটা জুলুম হলো বান্দা আল্লাহর প্রতি জুলুম, বান্দা আল্লাহ তাআলার প্রতি জুলুম। বান্দা আল্লাহ তাআলার প্রতি কিভাবে জুলুম করে? আল্লাহ তাআলা বলেন, মা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ তাআলা বলেন, আরে বান্দাদের দল, আমি তোমাদেরকে দুনিয়ায় পাঠাইছি, এমনি এমনি পাঠাই নাই, আমি আমার ইবাদত করার জন্য তোমাদেরকে পাঠাইলাম। এরে নবীর উম্মতের দল, আল্লাহ তাআলা আমাদেরকে ইবাদতের জন্য পাঠাইলেন। দুনিয়াতে আইসা আমরা আল্লাহর ইবাদত করি না, জুলুম করছি কি করছি না? আল্লাহ আমাদেরকে পাঠাইলেন ইবাদত করার জন্য, ইবাদতের পরিবর্তে আল্লাহর নাফরমানি করলাম, এটা এক প্রকারের জুলুম। এটা এক প্রকারের বান্দা বান্দার প্রতি জুলুম করতে পারে, আল্লাহ বান্দার উপর কখনো জুলুম করতে পারে? নিজেরা নিজেদের নফসের উপর কিভাবে জুলুম করলাম?
আল্লাহ তাআলা যখন আমাদেরকে আলমে আরওয়াহ, এক জগতের নাম, যখন আমরা রুহের জগতে ছিলাম, এই রুহের জগতে থাকা অবস্থায় আল্লাহ তাআলা আব্বাজান আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের পিঠের মধ্যে হাত দেওয়ার পরে সমস্ত রূহ জগতের মানুষগুলো একসাথে জমায়েত হয়েছিল। ওইখানে আল্লাহ তাআলা সকল রূহদের সামনে স্বীকারোক্তি নিয়েছিল, ওয়াদা নিয়েছিল। আল্লাহ তাআলা বলেছিল, আলাস্তু বিরব্বিকুম, এই বান্দাদের দল, আমি কি তোমাদের রব নই? আরে আমার বান্দা, আমি কি তোমাদের রব নই? আমি কি আমার তোমাদের আল্লাহ নই? আমি কি তোমাদের পালনেওয়ালা নই? ওই দিন আমরা সকলে এক বাক্যে বলেছিলাম, ক্বালু বালা শাহিদনা, আয় আল্লাহ, একশো থেকে একশো পার্সেন্ট আমরা গ্যারান্টি দিতেছি, সাক্ষ্য দিতেছি, আপনি আমাদের প্রতিপালক, আপনি আমাদের পালনেওয়ালা, আপনি আমাদের রব। শাহিদিনা, এই বিষয়ে আমরা সাক্ষ্য প্রদান করতেছি। আরে নবীর উম্মতের দল, আলমে আরওয়ার জগতের মধ্যে আল্লাহ তাআলার সামনে ওয়াদা দিয়েছিলাম, আপনি আমাদের রব, আপনি আমাদের পালনকর্তা রব, আপনি ছাড়া আমাদের কেউ রব নাই। একশো থেকে একশো পার্সেন্ট আপনি আমাদের রব। এর নবীর উম্মতের দল, ওইখানে যখন রব মেনেছিলাম, দৈনন্দিন আমার জীবনের সমস্ত বিষয়ের ক্ষেত্রে রব মানছিলাম। ছয়টা জিনিসের উপর রব মেনেছিলাম। এক নাম্বার, আমি আমার ব্যক্তি জীবনে রব মানছিলাম। দুই নাম্বার, পারিবারিক জীবনে রব মেনেছিলাম। দুই নাম্বার, আমি আমার অর্থনৈতিক জীবনে রব মেনেছিলাম। দুনিয়ার রাষ্ট্রীয় জীবনে রব মেনেছিলাম। আন্তর্জাতিক জীবনে রব মানছিলাম। কয়েকটা জিনিসের উপর রব মানলাম। আলাস্তু বিরব্বিকুম, আল্লাহ প্রশ্ন করার পর উত্তরে দিয়েছিলাম ক্বালু বালা শাহিদনা, আপনি আমাদের রব, আপনি আমাদের প্রতিপালক। এখন দুনিয়াতে আসার পরে আল্লাহ তাআলার কাছে দেওয়া ওয়াদা সব ভুলে গেলাম। পাঁচটা জিনিসের ওয়াদা করলাম, ওই আল্লাহ, ব্যক্তি জীবনে আমি আপনাকে রব মানলাম। আরে নবীর উম্মতের দল, ব্যক্তি জীবনে রব মানার মানে হলো আল্লাহ তাআলার কোনো হুকুমের বিধান লঙ্ঘন করা যাবে না। যাবে? আল্লাহ তাআলা যে হুকুম দিয়েছেন সব হুকুমগুলো আমি একশো থেকে একশো পার্সেন্ট মানব। আল্লাহ তাআলার কোনো হুকুমকে অমান্য করব না। আল্লাহ পাঁচ ওয়াক্ত নামাজকে ফরজ করেছেন, পাঁচ ওয়াক্ত নামাজ কাজা করব না। বছর আনতে এক মাস রোজা রাখা ফরজ করেছেন, রোজা কাজা করব না। মাল থাকলে যাকাত দিব, সময় হইলে হজ করব। এই সবগুলো ওয়াদা দেওয়ার পরে দুনিয়ার জমানায় আইসা দুনিয়ার নাজ নিয়ামত দেখার পরে, দুনিয়ার ভোগ বিলাসী দেখার পরে আল্লাহ তাআলার কাছে দেওয়া ওয়াদাকে মনে করলাম না। আরে নবীর উম্মতের দল, দুনিয়াতে যখন মায়ের পেট থেকে আইসা যৌবন বয়সে পদার্পণ করলাম, দুনিয়াতে দেখলাম নাজ নিয়ামত, গুনাহ করলে খালি মজা, ইবাদত করলে কষ্ট লাগে, গুনাহের কাজ করলে মজা লাগে, চুরি করলে মজা লাগে, জিনা করলে মজা লাগে, মদ খাইলে মজা লাগে, ইয়াবা খাইলে মজা লাগে, অন্যের টাকা মাইরে খাইলে মজা লাগে। কয় গুনার মধ্যে খালি মজা আর মজা, আল্লাহ তাআলার কাছে ওয়াদা দেওয়ার কথা মনে নাই, ঠিক কি না? আল্লাহ তাআলার কাছে ওয়াদা দিলাম, আপনি আমার ব্যক্তি জীবনে আমি আপনাকে রব মানলাম। দুনিয়ার নাজ নিয়ামত পাওয়ার পর আল্লাহ তাআলার কাছে দেওয়া ওয়াদাটা মনে আর রাখলাম না, ভুলে গেলাম। কথা এখানে আপাতত স্টপ করলাম। আরে বান্দা, কিছু কিছু মানুষ আছে ব্যক্তি জীবনে রব মানে, নিজে নামাজ পড়ে আছে না নাই? নিজে নামাজ পড়ে, রোজা রাখে, নিজের ইবাদত ঠিক মতো আদায় করে। কারো কারো আছে নামাজ পড়ে পাঁচ ওয়াক্ত, সমস্যা নাই। ব্যক্তি জীবনে রব মানে হলো দ্বিতীয় নম্বরে আল্লাহ তাআলার কাছে ওয়াদা করেছিল আমি আমার পারিবারিক জীবনে রব মানলাম। এরে নবীর উম্মতের দল, নিজে নামাজ পড়লাম, ঘরের মধ্যে বিবিটা নামাজ পড়ে না। নিজে নামাজ পড়লাম, ঘরে সন্তানটা নামাজ পড়ে না। নিজে নামাজ পড়লাম, রোজা রাখলাম, ঘরে আমার মেয়েটা পর্দা করে না, নামাজ পড়ে না। ওরে নবীর উম্মতের দল, তুমি ব্যক্তি জীবনে রব মানলেও তুমি পারিবারিক জীবনে রব মানতে পারো নাই। কারণ পারিবারিক জীবনের রবটা মানার অর্থ হলো নিজে যেরকম নামাজ পড়তে হবে, মুত্তাকি পরহেজগার হওয়া লাগবে, পাশাপাশি আমার ঘরকেও ঠিক করা লাগবে। স্ত্রীরা কি নামাজ পড়ে কিনা দেখা লাগবে, ঘরে সন্তান নামাজ পড়ে কিনা, কোথায় যাইতেছে, খারাপ সন্তানের সাথে চলতেছে কিনা দেখা লাগবে, সন্তানটা আমার মেয়ে সন্তানটা নামাজ পড়ে কিনা, পর্দা করে কিনা, সব দেখা দরকার আছে নাকি নাই? যদি আমি না মানতে পারি, আমি আমার পারিবারিক জীবনে আল্লাহকে রব মানতে পারি নাই। ব্যক্তি জীবনে যদি আমি আল্লাহকে রব মানলাম, পারিবারিক জীবনে আমি আমার আল্লাহকে রব মানতে পারলাম না। কথা অল্প সময় নাই। এর নবীর উম্মতের দল, আমি আমার পারিবারিক জীবনে যদি রব মানতে পারি, আমি আমার অর্থনৈতিক জীবনে আল্লাহকে রব মানি। কই কেউ কেউ আছে অর্থনৈতিক জীবনে আল্লাহকে রব মানে না, নিজেও নামাজ পড়ে, পরিবারটাও ঠিক, কিন্তু হালাল খায় না, আছে না নাই? পাঁচ ওয়াক্ত নামাজ মসজিদে পড়ে, মসজিদের নামাজ থেকে বাইর হয়ে সুদের খাতায় নাম দেয়। পোলাটা চাকরি করে, ঘুষের টাকায় ইনকাম করে আইসা বাড়িতে টাকা দেয়, আছে না নাই? আমাদের সমাজে আছে মিয়া, নামাজও পড়ে, দাড়িও আছে লম্বা লম্বা, পর্দাও করে, সব ঠিক আছে, কিন্তু খায় হারাম, আছে নাকি নাই?